সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন রসুন রয়েছে এখানে, দেশি রসুন, তারপরে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, হালি পেঁয়াজ। দর্শক, তো এই পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে, আপনাদের আমরা দর্শক জানিয়ে দিব আজকে। দর্শক, পেঁয়াজের আমদানি কিন্তু খুবই কম, দাম একটু বাড়তির দিকে রয়েছে দর্শক। তারপরে দেশি রসুন দেখতে পাচ্ছেন, এই দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে, আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, আপনাদের আমরা দর্শক জানিয়ে দিব আজকের ভিডিওতে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের আলু দেখতে পাচ্ছেন এখানে দর্শক। এই আলুর বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকের এই বাজারে যা আপনারা হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে? দর্শক, আজকের এই বাজারে এই যে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজ কিন্তু আজকের বাজারে দাম রয়েছে মাত্র, দর্শক, আজকের এই বাজারে হালি পেঁয়াজের দাম রয়েছে মাত্র 56 টাকা থেকে শুরু করে 58, 60 টাকা দরে, 62 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। আমদানি কিন্তু খুবই কম, কিন্তু বেচা কিনাও খুবই কম দর্শক। এবং দেশি রসুন দেখতে পাচ্ছেন, খুবই ভালো সাইজের দেশি রসুন দর্শক। এই দেশি রসুনের দাম রয়েছে মাত্র আপনার 60 টাকা থেকে 65, 70, 75 টাকা দরে কিন্তু আজকে এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের দেশি রসুন দর্শক। তারপরে আপনাদের আমরা জানাবো যে আজকের এই বাজারে কেমন রয়েছে আপনার এই যে দর্শক, পেঁয়াজের বাজার, হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে। তো হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে মাত্র, আপনার এই হালি পেঁয়াজের দাম রয়েছে আজকে বাজারে মাত্র দর্শক, আপনার 58 টাকা, 60 টাকা বা মানে 62 টাকা দরে বিক্রি হচ্ছে। এবং আলুর বাজার দর্শক, আলুর বাজারে কিন্তু আজকে ধস, আলু আজকে বিক্রি হচ্ছে মাত্র 13, 14, 15 টাকা দরে কিন্তু আজকে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকের এই বাজারে কেমন রয়েছে দেশে আপনার চায়না রসুনের বাজার। চায়না রসুনের বাজার কিন্তু আজকে বিক্রি হচ্ছে, চায়না রসুনের দাম রয়েছে মাত্র 115-20 টাকা দরে পাইকারি বাজার দাম রয়েছে। এবং আদা কিন্তু আজকে 170, 65 এভাবে কিন্তু পাইকারি বাজার দরদাম রয়েছে আদার। দর্শক, আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে, আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিও দর্শক। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।